নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি বিস্কিট। আজ আমি ময়দা ছাড়া দারুণ স্বাদের বিস্কিট তৈরি করে দেখাবো। একবার বানালে বারবার বানাবেন। আর হ্যাঁ, এই বিস্কিটটি চুলায় তৈরি করা যাবে। আমি আটা দিয়ে এই বিস্কিটটি রেডি করব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনির গুঁড়ো করে নেব, খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। একটি থালা নিয়ে নিয়েছি। এখন থালায় অ্যাড করে দেব দুই কাপ পরিমাণ আটা। দেখুন, দুই কাপ আটা অ্যাড করে দিলাম। এই আটাতে এখন অ্যাড করছি এক কাপ চিনির গুঁড়ো।
গুঁড়ো চিনিতে এই বিস্কিটটি দারুণ হয়। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। মিল্ক পাউডার অ্যাড করে দিলাম এক কাপ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল। আমি এখানে কাপ মেজারমেন্টে অ্যাড করেছি সব কিছু। বাটি মেজারমেন্ট হলে সেম বাটিতেই সব কিছু মাপ নিয়ে নিতে হবে। দিয়ে খুব ভালোভাবে আটা মিক্স করে নিতে হবে। বিস্কিটের এই মিশ্রণটি রেডি করে নিতে হবে। রুটির আটা যেভাবে মাখা হয় সেইভাবেই মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকমের জল অ্যাড করা যাবে না। একটু টাইম নিয়ে এই মিশ্রণটি রেডি করতে হবে। মিশ্রণটি বেশ ঝুরঝুরা হবে, রুটির আটার মতো দলা পাকিয়ে থাকবে না, বেশ সফট হবে। আলতো হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, আমি মেখে নিচ্ছি। থালাতে প্রবলেম হচ্ছিল, তাই আমি বাটিতে মেখে নিয়েছি। এখন আমি নিয়ে নেব ছোট ছোট প্লেটগুলি। চাটনির যে প্লেট হয় সেই প্লেটগুলি নিয়ে নিয়েছি। এখন আমি প্লেটের ভিতরে কিছুটা আটার মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে প্রেশার দিয়ে সেট করে নিচ্ছি। এইভাবে প্রেশার দিয়ে দিয়ে সেট করতে হবে। দেখুন, একটু টাইম দিয়ে প্রেশার দিয়ে দিয়ে সেট করে নিতে হবে। দিয়ে হালকা হাতে একটু ঠেলে যে থালায় আমি বেক করব সেই থালায় রেখে দিচ্ছি। খুব ভালোভাবেই দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দরভাবে বিস্কুটের এই মিশ্রণটি রেডি করে নিলাম। আবারও আর একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ প্লেটের উপরে দিয়ে বেশ খুবই ভালোভাবে প্রেশার দিয়ে দিয়ে সেট করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, এদিকে গ্যাসে আমি বালি গরম বসিয়ে দিয়েছি আগের থেকে। এই গামলার উপরে এখন আমি থালাটি রেখে দিচ্ছি।
দেখুন, খুব ভালোভাবে রেখে দিয়ে এখন ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো বেক করে নেব। মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো বেক করে নেব। দেখুন, কুড়ি মিনিটের পর আমি ঢাকা খুলে দিচ্ছি। রেডি হয়ে গেছে দারুণ স্বাদের বিস্কিট। এখন এইভাবেই থালা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, ঠান্ডা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। যতটাই দেখতে সুন্দর হয়েছে ততটাই খেতে দুর্দান্ত স্বাদ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রত্যেকটি like, comment, share and subscribe আমার কাছে খুবই মূল্যবান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।